তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো তোমার তো আমি আগের পার্টে দেখলাম কীরকম ধরনের ঝড় বৃষ্টি হলো দীঘাতে, তো সেই জন্য আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর সকালটা তো বলেইছিলাম যে সবাই তোমার শরীরটা খারাপ ছিল, তাই কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো এখন আমরা যাচ্ছি সবাই ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে আজকে যাব। আজকে তোমাদের ফাইনাল ডে, আজকে আর কোথাও ঘোরার নেই, কালকে আমরা বাড়ি চলে যাব। তো সেই জন্য আজকে একবার ঘুরে নিই, ওখানে একবার মজা মস্তি করে নিই, তারপর তোমাদের ভালো করে দেখিয়েও দেবো, তারপর কালকে তো বাড়ি চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর আজকের ফুল সিনটা তোমার দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমরা যখন ওল্ড দীঘায় ঢুকছিলাম তখন আমরা তোমার আগেই দেখেছিলাম যে তোমার ওল্ড দীঘাতে এখন একটা ফেস্টিভ্যাল চলছে, এখন উৎসব চলছে, দীঘা উৎসব বলে। তো সেটার জন্য এখন এখানে তোমার ব্যান্ড পার্টি বেরিয়েছে, মনে হয় আজকে শেষ দিন। তো সেই জন্য আজকে তোমার এখানে প্রচুর সবাই জমাজমি হয়েছে। তো চলো আমরা নিচে নামি। আর এখানে তো তোমার অভিকদা আগে থেকে নামতে না নামতে নাচ করতে লেগে গেছে। চলো প্রথমে নামানামি করি, তারপর ওখানে তোমার দেখাচ্ছি গোটাটা ঘুরিয়ে। তো আজকে আমাদের তিনজনকার লুক তোমার সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছ আমার লুক, তিশাদের লুক আর জয়ার লুক। চলো এবার যাওয়া যাক। আর অভিকদার এখানে টাকা পয়সাগুলো মিটিয়ে দিচ্ছে টোটোওয়ালাকে, ওরা টাকা পয়সা মিটিয়ে নিক, তারপরে আমরা ঢুকে যাবো আর তোমাদের ভালো করে দেখাবো।
জুতোটা পড়তে দিল না বাবুদা আমাকে, চটি পরে আয়, ছুটি পরে আয়। দেখে দেখি দেখে দেখি।
তো এখন দীঘা উৎসব চলছে বলে প্রচুর পরিমাণে ভিড়, দেখতে পাচ্ছ রাস্তায় কতটা ভিড়, টোটো যেতে পারছে না আর আমরা হেঁটে হেঁটে ঠিক করে যেতে পারছি না। চলো ভেতরে যাই, তোমাদেরকে ভালো করে দেখাবো, ভালো করে তোমরা দেখতে থাকো। আর হয়তো পারে ভালো করে সাউন্ডটা আসছে না, কিন্তু মানে কিছু করার নেই, কপিরাইটের জন্য আমাকে এরকম করতে হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি বাজি টাজি ফুটছে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদের দেখানোর চেষ্টা করবো যতটা পারবো।
তো তারপর এখন আমরা ওল্ড দীঘা প্রবেশ করছি, অনেক মজা মস্তি হলো। চলো চলো এবার ওল্ড দীঘাটা গোটায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে ফাইনাল ডে, তাই তোমার ভালো করে এনজয় করে নিচ্ছি যতটা পারার। আর দেখে নাও তোমরা ওল্ড দীঘাতে এসে কী কী কিনতে পারবে কি না, সব তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমরা সত্যিই খুব এনজয় করছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তোমরা এখন ভিডিওটা ভালো করে দেখতে থাকো, সব তোমাদের ভালো করে দেখাবো।
বিরিয়ানি খাবি?
আপনার এই জিনিসপত্রগুলোর দাম কীরকম আছে?
আপনি যা নেবেন নেন, কম দাম করে দিয়ে দেবো।
ও আচ্ছা,
দেখে নেন, দেখে নেন, দেখে নেন, দেখে নেন।
আপনি কিছু নেবেন? দেখে নেন।
টাকাটা আমার হাতে।
গরিব লোক হবে না।
নন ভেজ বানানো যাবে না?
থার্টি নাইন থার্টি নাইন করে
হ্যাঁ, আচ্ছা, নন ভেজ করে। আচ্ছা, আর বার্গারটা? বার্গার ভেজ, দুটোই ভেজ।
পিৎজা দুটো চিকেন।
আর কোল্ড ড্রিঙ্কসটা কী দেবে?
আড়াইশো এম এল থামস আপ, বার্গার না হলে কোল্ড ড্রিঙ্কস, যে কোনো একটা।
ঠিক আছে, দেখে।
তো আমরা এখন বসে আছি, মোটামুটি অনেকটাই ঘোরাফেরা করলাম, অনেক ড্যান্স হয়ে গেছে, প্রচুর এনজয় করলাম। সত্যি বলতে ফাইনাল ডেতে আমরা প্রচুর এনজয় করলাম। তো এখন অভিক গেছে পিৎজা আনতে, তো নিয়ে আসুক, তারপর আমরা তোমাদেরকে ফুল লুকটা দেখাবো। আর আমরা সি বিচের ধারে বসেই খাবো, তো সেটা তোমরা দেখাবো। তোমরা শুধু অপেক্ষা করো আর দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউভাবে।
কি হলো? তো এখন আমরা পিৎজা পেয়ে গেছি। তো এটা হচ্ছে নাইনটি নাইনের কম্বো বার্গার আর পিৎজার। তো দেখা যাবে এবারে খেয়ে পরে টেস্ট করে কীরকম। সবাই আমরা নিয়ে নিয়েছি, শুধুমাত্র জয়াই নেয়নি, ও খাবে আজকে চিলি চিকেন আর রুমালি পরোটা বা রুমালি রুটি। তো চলো সবাই এখন বসে গেছি সি বিচের ধারে, বললাম যেমন সি বিচের ধারে বসে খাবো, দেখতেই পাচ্ছ সি বিচটা। আর এখন আমরা সবাই বসে খাচ্ছি, আর ও খেয়েছে শুধুমাত্র রুমালি রুটি আর চিকেন চিলি চিকেন। তো সত্যি কথা বলতে গেলে ওরটাই বেস্ট। আমাদের মানে এই যে বার্গারটা আর তোমার পিৎজাটা খাচ্ছি, দুটোই বেকার, মানে এতটা ফালতু যে কী বলবো, খুবই ফালতু, একদম ভাল লাগেনি আমার। তো যাই হোক বাদ দাও। আজকে হয়তো তোমাদের আমাকে অন্যরকম একটু লাগবে, কারণ আজকে আমি মেকআপ করেছি, মানে আমি করিনি, তিশাদি করে দিয়েছে। আমি জীবনে কোনোদিনও মেকআপ করিনি, আমি মেকআপ সম্বন্ধে আমার কোনো আইডিয়াও নেই, আমি জানিও না করতে, তিশাদিই করে দিয়েছে। তো কীরকম লাগছে কমেন্ট বক্সে জানিও, পেতনি লাগছে না মোটামুটি ঠিকঠাক লাগছে না ভালো লাগছে সেটা জানিয়ে দিও। যেরকম আমার মোটামুটি ঠিকঠাক লেগেছে, যে খুব ভালো সেটাও না, খুব খারাপ সেটাও না, লেগেছে। মানে আমি অনেকদিন মানে কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করলাম, তো সেরকম টাইপেরই।
হবে হবে, যাও। না, ষাট টাকাই নেই।
তিনশো নব্বই টাকা।
ছোট ছোটটা।
তিনটা তিনটা সেট।
তো খানিক আমরা জিনিসপত্র দেখার পর আমি একটু সি বিচে গিয়েছিলাম, তো ওইখানে একটু আমরা বসেছিলাম আর সমুদ্রের ফিলটা নিচ্ছিলাম। তো আজকে শেষ দিন, আর তো আসা হবে না, তো খুবই ভালো লাগছিলো, তোমাদেরও দেখাচ্ছি, তোমরা দেখো। আর সত্যি বলতে আজকে ফাইনাল ডে, আজকে আমরা খুবই এনজয় করেছি, কিন্তু এই যে বসে থাকার মুহূর্তগুলো আর কোনোদিনও পাবো না, হয়তো বা যখন আসবো তখন হয়তো পাবো। কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। তো আজকে আমরা বাড়ি চলে যাবো, কালকে বাড়ি চলে যাবো সকালে। তো সকালকার থেকে ভিডিওটা তোমায় দেখাবো। তো এই ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখন মতন টাটা। এখন আমরা সবাই রুমে চলে যাচ্ছি। যাওয়ার পথেই কিছু কিছু ঘোড়া ছিল, তো আমি প্রথমবার দেখলাম যে ঘোড়া তোমার এইভাবে তোমার ঘুমোয়, আর নতুন ছোড়া তোমার জেগেই থাকে, উঠে থাকে। তো যাই হোক বাদ দাও, এখন আমরা রুমে যাচ্ছি, কালকে দেখা হচ্ছে।